হে গাইস, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আজকে। তো এখন অবস্থান করছি ভাইয়ের দোকানে। তো ভাইকে তো অবশ্যই চেনেন, অবশ্যই দেখাবো পরবর্তীতে, সূর্য ভাই। তো ওনার মুখ থেকে একটা গান শুনবো এখন।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের না জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এই খেলা ঘর। চারিদিকে নিরাশার বালুচর।
তো গানটা তো অবশ্যই শুনলেন, গানটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।